안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের চৌত্রিশতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের চৌত্রিশতম অধ্যায় আছে আগে অসুল সন্মুল হানন খেয়ত্তয়। আগে শিশু অসুল কাপড় সন্মুল হানুন উপহার করার খেয়ত্তয় কেমন হয়। এর অর্থ হল শিশুর কাপড় উপহার করলে কেমন হয় বা দিলে কেমন হয়। হাকসুপ আনে পাঠ পরিচিতি নুন খেয়ত্তয় খোনাস থেহা ইল কথোপকথন এক। সোয়িং সিদ সোয়িং সাহেব ইবন এবার ঝুমারে সপ্তাহের শেষে সোনিয়ং সি সোনিয়ং সাহেবের আগে শিশু থুলজান সিয়ে প্রথম জন্মদিনের অনুষ্ঠানে খায় যাবেন বা যায়। নে হা ঝদ খাল ক্ষয় আমিও যাব। থলজান সিয়ে খামিয়ন বহেয় প্রথম থলজানচিয়ে প্রথম জন্মদিনের পার্টিতে খামিয়ন গেইলে বহেয় কি করে। খাজক ওয়া পরিবার বিন্দু সিনগুদুরি বন্ধুরাও আগে শিশুর সৎবঞ্চে প্রথম জন্মদিন স্যাঙ্গিল উদযাপন করে সুক্কা হাগ অভিনন্দন করা ভাবদ ভাত মগ খায়। এর অর্থ হল পরিবার বিন্দু এবং বন্ধুরা শিশুর প্রথম জন্মদিন উদযাপন করে এবং ভাত খায়। খরন্দে তবে আগে হান্তে শিশুর শিশুর জন্য মুসন কোন সন্মুল উপহার হানুন খেয়ে ঝোয়া উপহার কিনলে ঝোয়া হয় ভালো হয়।
আগি ওত ইনা ইনিয়ং উল মানি সনমুলিয়। আগে শিশু ওত কাপড় ইনা অথবা ইনিয়ং পুতুল মানি বেশি সনমুল হেয় উপহার দেয় বা উপহার করে। এর অর্থ হল শিশুদের পোশাক অথবা পুতুল উপহার হিসেবে বেশি দেয়া হয়। ঝনুন আমি ইনিয়ং উল সাজনিকা ইনিয়ং উল পুতুল সাজনিকা ক্রয় করেছি। মুনিকা সিনুন মনিকা সাহেব ওসুল কাপড় সনমুল হানুন খ্যাত উপহার করলে কেমন হয়? এর অর্থ হল যেহেতু আমি একটি পুতুল কিনেছি তাহলে মিস মনিকা আপনি পোশাক উপহার দিলে কেমন হয়? খগে ঝোগেত নেয় ক্ষমায় খোগে সেটা ঝোগেত নেয় অসাধারণ হবে। ক্ষমায় ধন্যবাদ। বঞ্চে ক্রম বা সংখ্যা। থামদাল ছদ বঞ্চে থইলে মানায়। থামদাল আগামী মাস ছদ বঞ্চে প্রথম জন্মদিনের থইলে মানায় শনিবারে বেশি শনিবারে মানায় বেশি প্রথম মাসে প্রথম শনিবারে শনিবারে মানায় মান্নায় দেখা হবে। হাঙ্গুক ফাংমুন ইবনি থু বঞ্চেয়। হাঙ্গুক কোরিয়ায় ফাংমুন পরিদর্শন ইবন এবার থু বঞ্চেয় দ্বিতীয় সফর। এটি আমার দ্বিতীয় কোরিয়া সফর। ছনমুল উপহার। মনিকা শিয়ে স্যাংইল সনমুল্ল কোসুল ঝুনবি হচ্ছে। মনিকা শিয়ে মনিকা সাহেবের স্যাংইল জন্মদিন সনমূল্য উপহার কৌশল ফুল ঝুনবি হচ্ছে প্রস্তুতি নিয়েছে কি? অরিনিনালে এ ঝে সোক্কায়ে ঝাঙ্গানঘাম সন্মুল্ল হালখয়। অরিনিনালে শিশু দিবসে ঝে আমার সোক্কায়ে আমার ভগ্নীকে ঝাংনানগাম খেলার ভগ্নীকে একটি খেলার সন্মুল উপহার হালক্ষয় কেমন হয়? এর অর্থ হলো শিশু দিবসে আমি আমার ভগ্নীকে একটি খেলনা উপহার দিব। থেহা ই কথোপকথন দুই। শিল্লাং হাগ সুজিন শিগা সামসাল অরলিজিও। শিল্লাং হাগ বরের সাথে সুজিন শিগা সুজিন সাহেবকে সামসাল অল্লিজিও খুব মানাচ্ছে, তাই না? বরের সাথে সুজিনকে খুব মানাচ্ছে, তাই না? নে হ্যাঁ। ঝংমাল ঝল অলিলিও ঝংমাল সত্যি ঝাল ভালো ওলিও মানাচ্ছে। হ্যাঁ, সত্যি খুব মানাচ্ছে। খুরন্দে হাঙ্গুগেসনুন 결혼할 때 한복을 안 입어요. 그런데 তবে হাঙ্গুগেসনুন কোরিয়াতে বা কোরিয়া থেকে 결혼할 때 বিবাহ করার সময় হানবুগুল আন ইবয় কোরিয়ান পোশাক পরলে আনিব হবে না। 결혼식이 끝나고 나서 폐백을 드리는데 그때 한복을 입어요. 결혼식이 জন্ম বিবাহ অনুষ্ঠানে 끝나고 শেষ করায় নাস পরপরে 폐백을 드리는데 폐백을 폐백 করার বা 폐백 드리는데 করায় খুতে সে সময় হানবুগুল ইব কোরিয়ান পোশাক পরে। ফেব্যাকি বয় ফেব্যাকি 결혼할 때 신랑 부모님과 친척들과 하는 인사예요. 결혼할 때 বিবাহ করার সময় 신랑 বর 부모님 পিতামাতা 과 এবং 친척들কে আত্মীয় স্বজনকে হানুন ইনসাহেয় করা অভিবাদন জানানো। এর অর্থ হল এটি একটি কোরিয়ান বিবাহের প্রথা যেখানে কনে তার বরের পরিবারের সদস্য এবং আত্মীয়তে আত্মীয়দের শ্রদ্ধা জানায়। আহ খুরুন ক্ষয় আ তাই কি? 한국의 전통 혼례도 보고 싶어요. আমি কোরিয়ার ঐতিহ্যবাহী বিবাহ দেখতে চাই। ওয়াল্লিদা মানানসই হওয়া। মিনসু মিনসু সাহেবের হাগো সাথে মিয়ং শেগা মিয়ং সাহেব অর্থ হল মিস মিনসু এবং মিসেস মিয়ং বিয়ের বিয়ে করছে, এটা কি ঠিক? নেহা ঝদ আমিও থুরৎ আমিও শুনেছি। থু সারামি ঝংমাল ঝাল অল্লিদা খত খাতাও। থু সারামি দুজন মানুষ ঝংমাল সত্যি ঝাল ভালো অল্লিদা মানানসইয়ের খানুন খত পছন্দনীয়। সাম হলো সত্যি। অনুরু নালশিগা সামঝোয়ানেয় অনুরু নাচ নালশিগা আবহাওয়া সামঝোনেয় সত্যি সুন্দর। থোয়ান সিনুন ইরুল সামঝালেয় থোয়ান সিনুন থোয়ান সাহেব ইলুল সামঝায় জন্মদিনে ইলিউল কাজ সাম সত্যি সালহেয় করেন। মিস্টার থোয়ান সত্যি ভালোভাবে কাজ করেন।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের চৌত্রিশতম অধ্যায়, আগি অসুল সনমুল হানুন খেয়তেয়। আগি শিশুর অসুল পোশাক সনমুল হানুন উপহার দিলে খেয়তেয় কেমন হয়? এর শাব্দিক অর্থ হল শিশুর পোশাক উপহার দিলে কেমন হয়। থেহোয়া ইল কথোপকথন এক। সই সিনুদ সই সিদ সই সাহেব ইবন এইবার ঝুমারে সাপ্তাহিক ছুটিতে সুনিয়ং সি সুনিয়ং সাহেবের আগি শিশু থোল ঝানসিয়ে প্রথম জন্মদিনের পার্টিতে খায়ও যাবেন কি? নে হ্যাঁ, ঝদ আমিও খাল ক্ষয় যাব। থোল জানসিয়ে প্রথম জন্মদিনের পার্টিতে খামিয়ন গেলে মো কি হেয় করে? খাজক গোয়া পরিবার এবং খাজক হলো পরিবার, গোয়া হলো এবং খাজক গোয়া পরিবার এবং সিনগুদুরি বন্ধুরা আগে শিশু সৎ বঞ্চে প্রথমত স্যাঙিরুল জন্মদিন সোক্কা হাগ অভিনন্দন করে ভাবদ ভাত মগয় খায়। খোরন্দে কিন্তু আগে হানথে শিশুকে মুসন কোন ধরনের সনমুরুল হানুনকে উপহার দেয় ঝোয়ায় ভালো। আগে শিশুর ওত ইনা পোশাক অথবা ওত হলো পোশাক, ইনা হলো অথবা, ওত ইনা পোশাক অথবা ইনহিয়ংউল পুতুল ইনহিয়ংউল পুতুল মানি বেশি সনমুল হেয় উপহার দেয়। ঝনু নামি ইনহিয়ং উল পুতুল সাজুনিকা কিনসিতাই। মৌনিকা সিনুন মনিকা সাহেব ওসুল পোশাক সনমুল হানুন খেয়ত উপহার দিলে কেমন হয়?
খোগে সেটা ঝোতগেতনেও ভালো মনে হয় দেখছি। ক্ষমায় ধন্যবাদ। টেহা ই কথোপকথন দুই। শিল্লাং হাগো বরের সাথে, শিল্লাং হলো বর, হাগো হলো সাথে, শিল্লাং হাগো বরের সাথে, সুজিন শিগা সুজিন সাহেব, সাম খুব, ঝাল ভালো, অলিজিও মানিয়েছে তাই না? নে হ্যাঁ, ঝংমাল সত্যি, ঝাল ভালো, অলিয় মানিয়েছে। খোরন্দে কিন্তু, হাঙ্গুগে সনুন কোরিয়াতে, হিয়লহুন হালতে বিবাহ করার সময়, তে সময়, হানবুগুল আন ইবয় হানবুক পরে না কি? খিয়লহুন শিগি বিবাহ অনুষ্ঠান, কোতনাগো নাসো শেষ করার পরে, কোতনাগো শেষ করার, নাসো পরে, কোতনাগো নাসো শেষ করার পরে, ফেব্যাগুল ফেব্যাক, থুরিনুন্দে দেওয়ার, খুতে সেই সময়ে, খু হলো সেই, তে হলো সময়, খুতে সেই সময়, হানবুগুল ইবয় হানবুক পরে, ফেব্যাগি ফেব্যাক ময় কি, খিয়রুন হালতে বিবাহের সময়, শিল্লাং বরের, ফোমনিম হলো মা বাবা, গোয়া হলো এবং, ফোমনিম গোয়া মা বাবা এবং শিনসক দুলকে আত্মীয়দেরকে, হানুন করার, ইনসায় অভিবাদন। আ আ খুরনখনীয় তাই, হাঙ্গুগি কোরিয়ার, ঝনথং ঐতিহ্যবাহী, হুল্লেদ কোরিয়ান বিবাহ, হুল্লেদ কোরিয়ান বিবাহ, হহু শিফয় দেখতে চাই।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।